আরো একজন অতিথি রয়েছে, আমি প্রথমে পরিচয় করে দিতে চাই। আমাদের সঙ্গে রয়েছেন দিল্লির এক পত্রিকার সাংবাদিক বীরেন ভট্টাচার্য। বীরেন বাবু, নিউজ লাইভ বাংলার সাফ কথা আপনাকে স্বাগত। এবং যেহেতু গতকাল এই ঘটনা ঘটে গিয়েছে, তারপরে কিন্তু দিল্লিবাসীর মধ্যে একটা বড় আতঙ্ক এবং গোটা দেশবাসীর মধ্যে আতঙ্ক কাজ করছে, কারণ যে কোনো মুহূর্তে আরো কোনো ঘটনা ঘটতে পারে, যার জন্য প্রশাসনের তরফ থেকেও কড়া নজরদারি।
নমস্কার।
আপনি ছিলেন সেই ঘটনাস্থলে এবং কাল থেকে আপনি গোটা পরিস্থিতি দেখেছেন, কিভাবে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করেছে, মানুষের যেভাবে আমরা দেখেছি যে ছিটকে পড়ে রয়েছেন অনেকেই, তাদের মৃতদেহ দেখা গেছে, জিনিসপত্র ভাঙচুর হয়ে গেছে, সরকারি জিনিসপত্র ভাঙচুর হয়ে গেছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে যদি শেয়ার করতেন।
হ্যাঁ দেখুন, কালকে রাত থেকেই এই বিস্ফোরণের ঘটনা আচমকা ঘটে যাওয়ার পর থেকেই কিন্তু কেন্দ্রীয় সরকার যথেষ্ট তৎপর এবং রাতেই গুরুত্বপূর্ণ বৈঠক করে রেখেছিলেন এবং নিজের দফতরে জানিয়ে রেখেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি রাত্রে আলোচনা করেন বিষয়টি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও তিনি আলোচনা করেন। এরপর আজ সকালবেলায় হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রক গুরুত্বপূর্ণ বৈঠক করে, অমিত শাহ উপস্থিত ছিলেন সেখানে। গতকাল রাত্রে তিনি জায়গায় এসেছিলেন এবং পুরো পরিস্থিতি দেখে গেছেন, হাসপাতালেও গিয়েছিলেন। সামগ্রিক বিষয়টা নিয়ে তিনি আজকে সকালবেলায় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা যেরকম ছিলেন, সেরকম নিরাপত্তা যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তারা তাদের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, গোয়েন্দা দফতরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে সামগ্রিক বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটলো, আচমকা কিভাবে দিল্লির মতন লালকেল্লার মতন একটি হাই সিকিউরিটি জোনে এই বিস্ফোরণ ঘটলো তা নিয়ে তিনি সামগ্রিক আলোচনা করেন। তদন্তভার এনআইএ এনআইএ কে ইতিমধ্যেই দেওয়া হয়েছে এবং ইউএপিএ ধারায় মামলা রুজু করা হয়েছে, সেই আইনেই সেইভাবেই তদন্ত গতি প্রকৃতি চলবে। এবং সর্বোপরি অন্যান্য এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দিল্লি বিস্ফোরণের গতকালের যে বিস্ফোরণ, সেই ঘটনায় কিন্তু গোয়েন্দারা অনেক বেশি তৎপর, যে কারণে চব্বিশ ঘন্টার মধ্যেই তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় পৌঁছেছেন। তদন্তের গতি প্রকৃতি কিন্তু এক জায়গায় শিফট হয়েছে, সেটা হলো যে আপনার ফরিদাবাদে যে গতকাল বিস্ফোরক উদ্ধার হয়েছে সেই দিকে নজর রাখা, সেইটার সঙ্গে কিন্তু একটা কানেকশন পাওয়া যাচ্ছে এবং গোয়েন্দারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে ফরিদাবাদ থেকে সকালবেলায় গাড়িটি রওনা হয়েছিল দিল্লির দিকে এবং রাস্তায় পেট্রোল পাম্পে গাড়িটিকে যেতে দেখা গিয়েছে।
হুম হুম
সিসিটিভি যে ফুটেজ গোয়েন্দাদের হাতে এসছে, তদন্তকারীদের হাতে এসেছে, ফুটে পেট্রোল পাম্পে গাড়ি গিয়েছে এবং সেখান থেকে ফুয়েল এবং অন্যান্য পলিউশন সংক্রান্ত ছাড়পত্র নেওয়া হয়েছে, যাতে তারা পরিষ্কারভাবে স্বচ্ছভাবে তারা দিল্লিতে পৌঁছাতে পারে।
হুম
এবং লালকেল্লার কাছাকাছি তিনটে উনত্রিশ নাগাদ গাড়ি পৌঁছায় এবং পার্কিং লটে প্রায় তিন ঘন্টা গাড়িটি দাঁড়িয়েছিল এবং তারপর সেখান থেকে বেরিয়ে কুড়ি মিনিট পরে কিন্তু বিস্ফোরণ ঘটানো হয়েছে।
হুম বেশ
অর্থাৎ এখানে গোয়েন্দারা পরিষ্কার বুঝতে পারছেন হোয়াইট কলার অ্যাটাক করা হয়েছে।
একদম।
অর্থাৎ পরিষ্কারভাবে স্বচ্ছ এবং খুব পরিষ্কার ভাবে একদম পুরো স্বচ্ছভাবে বিস্ফোরণটা ঘটানো হয়েছে, যাতে কোনো রকম তাদের পুলিশের হেনস্থার মুখে না পড়তে হয়, সেফলি যাতে দিল্লিতে পৌঁছানো যায়।
বীরেনবাবু, আরো একটা বিষয় যেখানে আমরা জানি যে গতকাল যে ঘটনা ঘটলো, গতকাল ছিল সোমবার, সোমবার লালকেল্লা মোটামুটি বন্ধ থাকে। আর লালকেল্লা এমন একটা জায়গা যেখানে আড্ডা জমে প্রত্যেক দিন সন্ধ্যায়, দিনে, সমস্ত সময়, মানে প্রত্যেকবার দেখা যায় যে সেখানে দর্শনার্থী যারা পর্যটকরা রয়েছেন, যারা লোকাল মানুষ রয়েছেন তারাও আসেন, ভিড় করেন। তবে সোমবার যেহেতু লালকেল্লা বন্ধ থাকে, কতটা ভিড় ছিল সে সময়, মানুষের মধ্যে আচমকা যে একটা পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল, তারা কি বলছিলেন যখন আপনি গ্রাউন্ড জিরো করতে গেলেন, আপনার অভিজ্ঞতা রীতিমতো গ্রাউন্ড জিরো করে আপনি কি কি দেখতে পেলেন সচক্ষে?
হুম হুম। দেখুন, দুটো বিষয় এখানে রয়েছে। লালকেল্লা বন্ধ থাকে, কিন্তু তার সামনে কিন্তু অনেকে যান বিকেলবেলা, অনেকে সন্ধ্যাবেলায়, বিকেলের ঠিক আগে অনেকে রিলস বানাতে যান, অনেকে এমনিই বেড়াতে যান লালকেল্লার আশেপাশে। সেখানে কিন্তু সেই জায়গায় কিন্তু যথেষ্ট লোক ছিলেন। আমি স্থানীয় বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন এক নজরে দূর থেকে দেখলেও অন্তত ছশো লোক ছিল। ফলে বিষয়টা কিন্তু লালকেল্লা বন্ধ ছিল বলে যে ফাঁকা তা কিন্তু মোটেই ছিল না। দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সব থেকে যারা বেশি উইটনেস হয়েছেন এই ঘটনায়, সেটা হলো যে লালকেল্লার উল্টো দিকে থাকা যে জৈন মন্দির, তার উল্টো দিকেই রয়েছে কিন্তু জৈন স্পোর্টস কমপ্লেক্স।
হুম
এটি মূলত একটি বিয়ে বাড়ি এবং সেখানে কালকে একটি এনগেজমেন্টের প্রোগ্রাম ছিল, সেখানে দুশো জন আমন্ত্রিত ছিলেন। এবং যখন গেস্ট আসতে শুরু করে ঠিক সেই সময় এই গুরুত্বপূর্ণ এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে যায় এবং রাস্তাঘাট অবিলম্বে বন্ধ করে দেওয়া হয়, পুলিশের তৎপরতা, চারিদিকে আতঙ্ক, জ্বলন্ত গাড়ি ইত্যাদি পরিস্থিতিতে তাদেরও গেস্ট আসতে পারেননি, মাত্র পঞ্চাশ জন এসেছিলেন। তারা জানিয়েছেন, তারা সরাসরি আমি তাদের সাথে কথা বলেছি, তারাও জানিয়েছেন যে প্রথমে তারা কিন্তু ভেবেছিলেন যেহেতু পাশেই বাজার রয়েছে, অনেকগুলি খাবারের দোকান রয়েছে, কারোর হয়তো সিলিন্ডার বা ফেটে এই ঘটনা ঘটেছে। কিন্তু পরে তারা বাইরে বেরিয়ে এসে দেখতে পান প্রচন্ড জোরে আওয়াজ হওয়ায় তারা বাইরে আসেন এবং দেখতে পান যে গাড়ি দাউ দাউ করে জ্বলছে, চারিদিকে ছিটকে রয়েছে দেহ, চারিদিক রক্তাক্ত, রাস্তায় হাহাকার করছে মানুষ। তখন তারা পরিস্থিতি বুঝতে পারেন এবং রীতিমতো আতঙ্ক হয়ে পড়েন। এবং বলে রাখি, আজকে সকালবেলায় যে তথ্য পাওয়া গেছে যে জৈন মন্দির রয়েছে লালকেল্লার ঠিক গেটের উল্টো দিকে যে জৈন মন্দির রয়েছে, সেখানে দেহের অংশ ছিটকে পড়েছে।
হুম একেবারেই আমরাও সেই ছবি দেখেছি।
আর
বীরেনবাবু, আরো একটা প্রশ্ন আমার আপনার কাছে থাকছে, যখন বিস্ফোরণটা ঘটে সে সময় না হলেও ছশো মানুষ লালকেল্লার বাইরে ছিলেন প্রায়, আপনি যেমনটা বলছিলেন, এবং পাশেও অনেক মানুষ তারা প্রত্যেকবারের মতো প্রত্যেক দিনের মতো তারাও ছিলেন। কিন্তু এই যে বিস্ফোরণটা আচমকা ঘটলো, তার তীব্রতা কতটা ছিল, কত দূর পর্যন্ত সেই বিস্ফোরণের শব্দ শুনতে পাওয়া গেছে? মানুষ তো সাধারণভাবে যখন এরকম একটা ঘটনা ঘটে তারা বুঝতেও বুঝে উঠতে পারেননি যে আচমকা একটি বিস্ফোরণ ঘটেছে। আর পুলিশও কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর সে জায়গায় আসে, পরবর্তীতে খবর হয় এবং তারপর বাকিটা।
বিস্ফোরণের তীব্রতা প্রথমেই বলে রাখি, বিস্ফোরণের তীব্রতার কিন্তু সাক্ষী দিয়েছে জৈন মন্দির। জৈন মন্দিরটি কিন্তু যথেষ্ট দূরে, একশো মিটারও একশো মিটার হবেই। জৈন মন্দিরে যে উঁচু দেওয়াল রয়েছে, ছাদ রয়েছে, একশো মিটার দূরে, সেখানে কিন্তু তাদের জানলা ভেঙে গিয়েছে। এবং দিল্লি গেট থেকে, দিল্লি গেট প্রায় দেড় কিলোমিটার, সেই জায়গা পর্যন্ত কিন্তু বিস্ফোরণের আওয়াজ গিয়েছে।
হুম
যতটা দূরে যাওয়া গিয়েছে ততটা আস্তে আস্তে কমতে কমতে গিয়েছে, কিন্তু প্রায় দিল্লি গেটের কাছাকাছি জায়গা পর্যন্ত আওয়াজ গিয়েছে। আওয়াজের বিস্ফোরণের তীব্রতা কিন্তু এতটাই বেশি ছিল, আরো বড় ঘটনা ঘটতে পারতো হয়তো এটা রবিবার বা শনিবার যদি হতো, অর্থাৎ উইকেন্ডে হলে কিন্তু আরো বেশি মানুষের প্রাণহানি ঘটতে পারতো।
হুম
এবং আশেপাশে যত দোকান রয়েছে যে সমস্ত, সেই সমস্ত দোকানের অনেক বাইরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক খাবারের দোকান ছিল সেগুলি ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এবং আমাকে দু একজন জানিয়েছেন তারা সন্ধ্যাবেলায় তারা সেখানে পানীয় জলের পানীয় জলের দোকান দেন, মূলত রেডি বলা হয় এখানে স্থানীয় ভাষায়, তো পানীয় জলের রেডি তারা সেদিন দেননি, সেদিন তারা অফ রেখেছিলেন যেহেতু পর্যটকরা আসেন না। তারা সন্ধ্যাবেলায় সেখানে লিট্টি চোখা খেতে গিয়েছিলেন এবং সেই সময় তারা এই বিস্ফোরণের সাক্ষী হন এবং দুজনের কানের পাশ দিয়ে চলে গেছে গাড়ির ছিন্ন অংশ।
হুম
এবং রাত্রি সাড়ে দশটার সময়তেও দিল্লি গেট থেকে যে লালকেল্লা পর্যন্ত যে বিস্তীর্ণ অংশ, সেই অংশে প্রায় একশো কিলোমিটার দূর পর্যন্ত গাড়ির ছোট ছোট টুকরো ভাঙা অবস্থায় কিন্তু দেখতে পাওয়া গিয়েছে।
পাওয়া গেছে। হুম
অর্থাৎ এর থেকেই বিস্ফোরণের কিন্তু তীব্রতা, বিস্ফোরণের তীব্রতা কিন্তু এর থেকেই প্রমাণিত হয়।
বোঝা যায় একেবারেই।
এই লালকেল্লার রাস্তা কিন্তু তার সাক্ষী দিয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে বীরেন বাবু, আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং অর্থাৎ আজ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, এই যে বিস্ফোরণ, মূলত এই বিস্ফোরণ কি এবার পুলওয়ামার অ্যাটাকের সঙ্গে তার কোনো যোগ রয়েছে? কারণ যেখানে আমরা দেখেছি যে অপারেশন সিঁদুরের পর প্রধানমন্ত্রীর তরফ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সাফ কথা জানিয়ে দিয়েছে দেওয়া হয়েছিল যে এই ঘটনা যদি এইরকম ঘটনা পরবর্তীতে আরো ঘটে তাহলে কিন্তু আরো বড় প্রত্যাঘাত আনবে ভারত। এখন আগামীতে দেখার কারণ আমরা জানি ইতিমধ্যেই দিল্লিতে দফায় দফায় বৈঠক হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভুটান থেকে রীতিমতো জানিয়েছেন যে তিনি একেবারে হুঙ্কার দিয়েছেন কড়া বার্তায়। স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে কড়া, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রত্যেকের জন্যই প্রত্যেকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে এনআইএ তদন্ত চলছে, এনএসজি তদন্ত চলছে এবং পরবর্তীতে দেখার যে এই ঘটনা কোন দিকে মোড় নেয়। ইতিমধ্যে চারজনকে আটক করা হয়েছে সন্দেহভাজন হিসেবে, প্রত্যেককেই কিন্তু প্রত্যেকেরই তদন্ত চলছে। তাদের কাছ থেকে কি কি তথ্য উঠে আসে আমাদের সেদিকে নজর থাকবে। এবং আজকের সাফ কথা যারা বিশিষ্টরা ছিলেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, গৌতম লাহিড়ী, বীরেন ভট্টাচার্য বাবু, মোহন রাও এবং একই সঙ্গে প্রতিনিধিদেরও ধন্যবাদ। কারণ এই মুহূর্তে যদি আমরা নজর রাখি গোটা দেশে ইতিমধ্যে কিন্তু হাই অ্যালার্ট বলা যেতে পারে, সীমান্তবর্তী এলাকাতেও কড়া নজর চলছে। আর আজকের মতো এখানেই আমি সাফ কথা শেষ করছি, এরপর চোখ রাখবেন খবরে। ধন্যবাদ।
চাফ চিকুণ মানেই হৈছে হাইজিন। মাহৰ সেই দিনকেইটাত হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়নে? একো টেনশ্যন নোলোৱাকৈ কাম কৰিব মন নাযায়নে? এতিয়া আৰু মনে মনে নাথাকি চুজ কৰক।
অত্যাধিক।